নমস্কার বন্ধুরা, ghorer swade ghoroya khabar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমার মটর পনির রান্না। কর্তামশাই মটর পনির খেতে চেয়েছে, তা কালকে পনিরটা নিয়ে এসেছিল বাজার থেকে, কেনা পনির। এই যে পনিরটা তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি পনির এলে পরে জলের মধ্যে ভিজিয়ে পনিরটা জলের মধ্যে ডুবিয়ে রাখি, রেখে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিই। পনিরটা নরমও থাকে আর খুব ফ্রেশ থাকে, পনির শক্ত হয় না। তোমরা এরমভাবে কি পনির স্টোর করে রেখে দাও? বেশি দিন অবশ্য রাখি না, একদিন কি দুদিন, তবে যেভাবেই যতদিনই রাখি না কেন এই জলের মধ্যে পনিরটা ডুবিয়ে আমি রেখে দিই। আর আছে ছাড়ানো মটরশুঁটি, কালকে রাত্রে বসে বসে সব ছাড়িয়ে রেখেছি, আজকে মটর পনির করব। চলো রান্নাটা করে নিই। প্রথমে ফ্রাইং প্যানে 3 থেকে 4 চামচ রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম। এবার একে একে পনিরগুলো ভাজার জন্য ফ্রাইং প্যানে সাজিয়ে নিলাম। পনিরগুলো ঠিক এরম কিউবের আকারে কেটে নিতে হবে। এবার আস্তে আস্তে, বেশি ভাজবো না, অল্প করে একটা টস করে নেব। পনির আবার বেশি ভেজে ফেললে অনেকটা শক্ত হয়ে যায়, ওই জন্য তেলে হালকা করে টস করে নেব। পনিরগুলো একটুখানি বেশি ভাজা হয়ে গেছে। এবার দ্বিতীয়বারের পনিরগুলো ভাজাটা ঠিকই হয়েছে। এইভাবে পনিরগুলো ভেজে সমস্ত তুলে সেপারেট করে রেখে দিলাম। কড়াইতে তেল দিয়ে আবার রিফাইন্ড অয়েল দিলাম, দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। জিরে শুকনো লঙ্কার থেকে সুন্দর গন্ধ বের হলে একদম মিহি করে কুচানো দুখানা বড় পেঁয়াজ দিয়ে দিলাম ওই তেলে। এবার পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব লাল লাল করে।
সামান্য একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। খুব সহজ রান্না, তোমরা সবাই পারবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার টমেটো যে মিক্সিতে বেটেছিলাম, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে স্লিটেড কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 3টে স্লিটেড কাঁচা লঙ্কা কষাবার সময় দিয়ে দিলাম। এবার 1 কাপ পরিমাণ কড়াইশুঁটি, মটরশুঁটি আর কি, কষানোর মধ্যে দিয়ে দিলাম। মটরশুঁটিটা কিন্তু আমার পুরোটাই কাঁচা, সেদ্ধ করা নয়, ওই জন্যই কষাবার সময় কিন্তু মটরশুঁটিটা দিয়ে দিতে হবে। তার মধ্যে একে একে দিয়ে দিলাম লবণ, সামান্য একটু ক্রিম, আমুলের ফ্রেশ ক্রিম। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি আমুলের ফ্রেশ ক্রিম না থাকে তাহলে তোমরা দুধের সরও কিন্তু ব্যবহার করতে পারো। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসছে। মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষতে হবে। এই সময় দিয়ে দেবো একটু জল, এই 1 কাপের মতন। এবার আস্তে আস্তে পনিরগুলো দিয়ে দেবো। একটু ফুটবে, ফোটার জন্য টাইম দিতে হবে। এই সময় দিয়ে দেবো সামান্য চিনি, যেহেতু টমেটোটা টক, টক মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আসলে ওই পনিরগুলো ওরকম বেশি ভাজা হয়ে গেছে কেন জানো? আমার ঘরে যে পাখিগুলো থাকে প্রচণ্ড কামড়াকামড়ি করছে। এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা কাসুরি মেথি গুঁড়ো করে দিয়ে দিলাম, আর সাথে দিলাম ধনে পাতা কুচি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার গরম গরম সার্ভ করার পালা।
চেরা কাঁচা লঙ্কা দিয়ে ডেকোরেশন করে নিলাম, আর ওপরে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম।
আজকে আমার লাঞ্চ মটর পনির। যা টেম্পটিং দেখতে হয়েছে না, দাঁড়াও খেয়ে বলছি। আর বানিয়েছি, খুব গরম, দিতে পারছি না, লাচ্চা পরোটা আমি। ও যাই হোক, আজকে খেয়ে বলি কেমন হয়েছে। আজকে আমি রিভিউ দেবো। দেখেছো, তোমাদের সঙ্গে যেই কথা বলতে বসলাম, ব্যাকগ্রাউন্ডে আমার পাখির চিৎকার। আমি যখনই ভিডিও করি তোমাদের জন্য রান্নার বা যে কোনো ভিডিও, ব্যাকগ্রাউন্ডে আমার পাখির চিৎকার, চেঁচামেচি, ঝগড়া সব শুনতে পাবে। যাই হোক, ওরা করছে ঝগড়া করুক, আমি খেয়ে নিই। কেমন হয়েছে তোমাদের বলছি, কেমন হয়েছে তো বলবো অবশ্যই, কিন্তু তোমরা এটা করে খাবে। আমি খেতে পাচ্ছি না, প্রচণ্ড লাচ্চা পরোটাটা গরম, এত গরম হাত দিতে পারছি না। তা অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে এটা রান্না করবে, রান্না করে খেয়ে বলবে কেমন হয়েছে। তাই আজকে মনের সুখে রান্নাটা করলাম। আমার কর্তামশাই আজকে দিনেই রান্নাটা করে নিয়েছি, রাতের রান্নাটা এটা ডিনারের জন্য, কিন্তু আজকে আর ভাত করলাম না, কর্তামশাইয়ের নিমন্ত্রণ আছে। তা আমি দুটো পরোটা বানিয়ে এটা দিয়েই খাবো। তোমাদের রিভিউ দিচ্ছি। আজকে আমার কর্তামশাই নেই, ও বেলা এসে খাবে, ডিনারে খাবে। প্রচণ্ড গরম। অনেস্টলি রিভিউ দিচ্ছি, প্লিজ তোমরা বাড়িতে একবার করে খেও, অসাধারণ হয়েছে। আমি রান্না করেছি, আমি অসাধারণ বলছি, এটা বড় কথা না, আমি অনেস্টলি রিভিউ দিচ্ছি। ভালো হলে ভালো বলবো, খারাপ হলে অবশ্যই আমি সেটা খারাপ বলবো। সত্যি অসাধারণ হয়েছে। তোমরা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা।
তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী পর্বে নতুন কোনো রান্না নিয়ে চলে আসবো।